নমস্কার, বাসনার কুকিং ভিডিও আজকে আমরা বানাতে চলেছি। এখানে আছে 4 পিস কাতল মাছ। দেখুন আমি ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর আজকে বাটা মশলায় রান্না করব। এখানে আছে ধনে পাতা বাটা, গরম মশলা বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা আর কুচানো টমেটো নিয়েছি। আর এই আজকে লাগবে রান্নায়। চলুন রান্না করতে। প্রথমে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নিব। প্রথমে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এখানে আছে হলুদ গুঁড়ো, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নেব। দেখুন আমি হাত দিয়ে মাছটা আমি মাখিয়ে নিচ্ছি। এখানে দেখুন মাছে আমি নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এখানে দেখুন কড়াইটা গরম করার জন্য আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি খুন্তিটা নামিয়ে নিই। আজকে আমি পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি তেলের উপরে, তাহলে নিচে লাগবে না মাছটা। এবার খুন্তি দিয়ে নেড়ে দেব। এখানে আছে কাতল মাছের পিস, এবার আমি তেলে ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন মাছগুলো অনেকটা বড় সাইজের, তার জন্য আমি দুটো করে ভেজে নিচ্ছি। দেখুন মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ফোড়ন দিব, তার জন্য লাগবে সর্ষের তেল। আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিব জিরে ফোড়ন। ফোড়নটা লাল করে ভেজে নেব। এখানে আছে রসুন বাটা, এটা দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে নেব। এখানে আছে জিরে বাটা, এটা দিয়ে দিচ্ছি 1 চামচ। এখানে আছে ধনে পাতা বাটা, এটাও দিয়ে দিচ্ছি। এবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
সব মশলা পড়ে গিয়েছে, এবার সুন্দরভাবে নাড়তে থাকবো। এখানে আছে কেটে রাখা টমেটো, এবার দিয়ে দিচ্ছি। এখানে দেখুন মশলা থেকে তেল ওঠা শুরু করে দিয়েছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। দেখুন অনেকটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল, ঝোল করে নেব। এবার দিয়ে দিচ্ছি ঝোলে গরম মশলা বাটা। এবার গরম মশলা বাটা পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নিচ্ছি। এখানে আছে ভেজে রাখা কাতল মাছ, এবার আমি ছেড়ে দিচ্ছি ঝোলে। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। দেখুন মাছের ঝোলটা ধনে পাতা বাটা দিয়ে কাতল মাছের ঝোল রান্না করতেছি। দেখুন ঝোলটা ফুটে গিয়েছে। এখানে আছে চিড়ে রাখা দুটো কাঁচা লঙ্কা, এবার আমি ছেড়ে দিচ্ছি ঝোলে। এখানে দেখুন কাতল মাছের ঝাল বানিয়ে ফেলেছি, দেখুন। এবার আমি নামিয়ে নেব, হয়ে গিয়েছে। আজকে আমরা বানিয়ে ফেলেছি কাতল মাছের তেল ঝাল। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।